স্পট ইলেকট্রিকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আপনাদের বাড়ি কি সবসময় লোডশেডিং হয়? আর যদি বা লোডশেডিং হয়, তা সেই লোডশেডিং এর সময় আপনারা কি করে আলো জ্বালাবেন, তা আজ আমি এই ভিডিওতে দেখাবো। যদি আপনার বাড়ি লোডশেডিং হয়ে থাকে, তো সেই লোডশেডিং অবস্থায় আপনাদের বাড়ি কিন্তু আলো জ্বলবে, 100% গ্যারান্টি, এটা আলো জ্বলবেই। তো এই ভিডিওটা দেখতে গেলে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন আর শিখুন। এটা একটা নতুন ভিডিও, নিউ টেকনিক। আর এটা যদি আপনাদের বাড়ি কারেন্ট চলে যায়, তো এই ভিডিওটা দেখে আপনারা লাইট জ্বালাতে পারবেন বিনা খরচে, কোনো কারেন্ট উঠবে না। দেখো কারেন্ট নেই, আমি দেখাচ্ছি, দেখুন মিটারেও কারেন্ট নেই, বোর্ডে কোনো জায়গায় কারেন্ট নেই, ফ্রিজে কোনো জায়গায় কারেন্ট নেই। দেখতে পাচ্ছ মিটারেও কারেন্ট নেই। তা সিএসসি লাইন এটা। আর এটাকে কি করে আলো জ্বালাতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইটা একদম খুব সিক্রেট, যাতে এইটা যদি আপনারা এই লাইট যদি আপনারা জ্বালান তো এই একদম মিটারে বিল উঠবে না। তা দেখুন, একটা হোল্ডার লাগবে আর একটা বাল্ব লাগবে। আর এই হোল্ডার আর বাল্ব আমি কানেকশন করে দেখাচ্ছি। কারেন্ট নেই বলে যেহেতু ক্যামেরার আলোতে কাজ করছি। হয়ে গেল, এটা বাল্বটা আমরা লাগিয়ে দিলাম। দেখুন এটা কিন্তু কত ওয়াট, 15 ওয়াট বাল্ব আছে এটা। দেখুন সুইচ সব অফ আছে, এটা ফ্যান, এটা লাইট, আর এটা ফ্যানে দেওয়া আছে, কিন্তু কারেন্ট নেই। আর দেখুন আমরা নিউট্রালে দিচ্ছি আর আর্থিংয়ে দিলাম। দেখুন নিউট্রাল দেওয়া আছে আর আর্থিংয়ে দেওয়া আছে। আর এরকম সুইচ কোনো কাজ করবে না, সুইচ অফ আছে। টেস্ট আলো জ্বলছে। যে কোনো আপনাদের বাড়ির যে কোনো প্লাগ পয়েন্টে এই আলো আপনারা জ্বালাতে পারবেন। ভাবছেন এটা ঘরের মধ্যে একটা আলো জ্বালাবেন, বাইরে আলো জ্বালাবেন, যে কোনো প্লাগ পয়েন্টে আলো জ্বালাতে পারবেন। দেখুন এটা ফল্ট হচ্ছে, মানে যেটা ইলেকট্রিক্যাল ফল্ট হচ্ছে, এটা বাঁদিকে লাইন আছে, থাকার কথা ডান দিকে, মানে ডান দিকে লাইন নেই, বাঁদিকে কোনো কারণে লাইন আছে, তাই জন্য এই লাইটটা জ্বালানো যাচ্ছে। তার একটা বোর্ডে আপনাদেরকে দেখিয়ে দিই।
আমরা নিউট্রাল থেকে নিচ্ছি, এখন আলো জ্বলছে, ঠিক আছে। আর আমরা যদি এই দুটো থেকে নিই, হিসাব মতো যখন কারেন্ট থাকবে এখন সুইচ দিলে আলো জ্বলার কথা, কিন্তু আলো জ্বলে না। তাই এটা সুইচ অফ থাকলেও আলো জ্বালাতে পারবেন। মানে এইভাবে যদি এরকম ফল্ট যদি আপনাদের হয় বাড়িতে, তা এরকম লাইট আপনারা জ্বালাতে পারবেন। তা এই লাইট যদি জ্বলে আপনার একটুকু বিল আসবে না, সম্পূর্ণ বিনামূল্যে। যদি এই ফল্ট হয়, কারেন্ট চলে গেলে আপনার কোনো অসুবিধা হবে না। এই টেকনিকে আপনারা ঘরে ফ্যান লাইট সব কিছু জ্বালাতে পারবেন, ঠিক আছে।
এটা ফ্যান, আমরা ফ্যানও চালাবো। ফ্যান চলছে, ফ্যানও চলছে। কাছে থেকে দেখো, কাছে থেকে দেখো, হ্যাঁ ফ্যানও চলছে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন, অন্যদেরকে শেখার সুযোগ করে দিন। টাটা।